নমস্কার, Bengali medical tips YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে আসলাম। আজকের যেটি নিয়ে আলোচনা করবো সেটি একটি প্রোটিন পাউডার, যার নাম আছে Hinex hp protien powder. এটি একটি রিকোয়েস্টেড ভিডিও। এইচপি কথার অর্থ হলো হাই প্রোটিন পাউডার, বা এটি একটি ওয়ে প্রোটিনও বলতে পারেন। এটি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব ভিডিওটির মাধ্যমে। এবং যে বন্ধু রিকোয়েস্ট করেছে তার জন্য অনেক অনেক তাকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, প্রথমে আমরা এই প্রোটিন পাউডারটির সঙ্গে এটি পরিচিত করে নেব, তারপর আমরা কিন্তু বিস্তারিত মেন বেনিফিট কী আছে আলোচনা করে নেব। প্রথমত এখানে এটির প্যাকেজিং, এটি কিন্তু চারশো গ্রামের প্যাকেজিং হয়ে থাকে। চারশো গ্রামের দাম রয়েছে এগারোশো পঞ্চাশ টাকা। যদি কোনো ফার্মেসিতে থেকে থাকে তাহলে কিন্তু তারা যদি ডিসকাউন্ট অনেকটা কমেই পেয়ে যাবে। আর এটা আপনারা হয়তো সব ফার্মেসিতে খুঁজলেও পাবেন না, কিন্তু অনলাইনে খুঁজলে অবশ্যই পেয়ে যাবেন। এটি কিন্তু ভ্যানিলা ফ্লেভার হয়ে থাকে বেশিরভাগই। যাই হোক, এটি কিন্তু অ্যাডাল্ট ডোজ, অ্যাডাল্টদের জন্য, বাচ্চাদের জন্য নয়। অ্যাডাল্ট পুরুষ মহিলা উভয়ই এই পাউডারটি খেতে পারে এবং পুরুষ মহিলা উভয়ই এই ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যাই হোক, প্রথমে আমরা এটির সঙ্গে একটি পরিচিত করে নিলাম, তারপর মেন বেনিফিট জানবো। তার আগে একটি ছোট্ট ব্রেক নেবো, ব্রেক নিয়ে ফিরে আসছি, আপনারা সঙ্গে থাকুন। যাই হোক, আপনারা দেখলেন যে আমি একটি ছোট্ট ব্রেক নিয়ে ফিরে এসেছি। এখন আমরা বিস্তারিত মেন বেনিফিট কী আছে আলোচনা করব। এইচপি হাইনেক্স প্রোটিন পাউডার বা Hinex hp protien powder. পাউডারটি কিন্তু আমার হাতে নিয়ে সম্পূর্ণ স্ক্রিনের মধ্যে দেখিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। যাই হোক, এটির মেন বেনিফিট কী আছে জেনে নেব। যে সমস্ত পুরুষ মহিলাদের দেখবেন শরীর খুব নার্ভাস ফিল করে বা খুব উইকনেস, দুর্বলতা ভাব হয়, কিংবা যারা জিম করেন কিংবা যারা খুব রোগা পাতলা, তাদের জন্য এই এইচপি হাই কোয়ালিটির প্রোটিন পাউডার, যার নাম আছে Hinex hp protien powder. যাক, এটির মধ্যে রয়েছে energy, protein, carbohydrate, biotin, folic acid, তাছাড়া vitamin A, B, C, D, ঠিক আছে, আরও ইত্যাদি অনেক রকম আছে। ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, ফসফরাস আছে, সোডিয়াম আছে, অনেক ধরনের আছে, যেগুলো কিন্তু মানুষের শরীরের জন্য অনেকটাই বেশি উপকার বা উপকারিতাও বলতে পারে। কারণ এই পাউডারটির মধ্যে রয়েছে পার একশো গ্রাম পাউডারে এনার্জি দেবে আপনার তিনশো ছাপ্পান্ন ক্যালোরি, যা কিন্তু অন্যান্য প্রোটিন পাউডারের তুলনায় একটু বেশি দেখতে পাচ্ছি। আমি আমার চ্যানেলে অনেক প্রোটিন পাউডার নিয়ে আলোচনা করেছি। Hinex hp protien powder এটি কিন্তু একটি অন্যতম প্রোটিন পাউডার। যাই হোক, এতে প্রোটিন আছে পার একশো গ্রাম পাউডারে আছে পঁয়তাল্লিশ মিলিগ্রাম বা মিলি প্রোটিন পাউডার পাবেন পার একশো গ্রাম পাউডারে। তাছাড়া রয়েছে বায়োটিন রয়েছে, ফলিক অ্যাসিড রয়েছে, ক্যালসিয়াম আছে পাঁচশো মিলিগ্রাম, তাছাড়া রয়েছে আয়রন আছে ফোর মিলিগ্রাম। এগুলো আপনারা সব পেয়ে যাবেন। এনার্জি তিনশো ছাপ্পান্ন ক্যালোরি পার একশো গ্রাম পাউডার। মানে এই পাউডারটি খেলে আপনার শরীরে দেখবেন স্ট্যামিনা বেড়ে যাবে, স্ট্রেংথ বাড়বে, শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়বে। তাতে কি হয়, আপনার শরীর নার্ভাস ফিল হবে না, আপনি কিন্তু কাজে মনোযোগ বাড়বে। শরীর যদি দুর্বলতা বা নার্ভাস ফিল করে কিন্তু আমরা যে কোনো কাজে দেখবেন আমাদের মনোযোগ হয় না। সেজন্য শরীরে যদি ফুল এনার্জি থেকে থাকে বা স্ট্যামিনা থেকে থাকে, আমরা অনেক রকম রোগ থেকেও কিন্তু মুক্তি হতে পারি বা কাজের ক্ষেত্রেও খুব মনোযোগী আসে। কারণ শরীরের যদি শরীর যদি দুর্বল থাকে কিছুই ভালো লাগে না, না ভালো লাগে খেতে, না ভালো লাগে ঘুমাতে। সেজন্য শরীরের এনার্জিটা এনার্জিটা কিন্তু অত্যন্ত প্রয়োজন। প্রোটিন আছে পঁয়তাল্লিশ মিলি। প্রোটিনের কাজ কি? শরীরের প্রোটিন হচ্ছে শরীরকে স্বাস্থ্য সুস্বাস্থ্যবান রাখতে সাহায্য করে। যারা নিয়মিত জিম করেন দেখবেন আপনারা হয়তো নিয়মিত জিম করছেন, বাড়িতে দৈনন্দিন খাদ্য তালিকায় বিভিন্ন রকম প্রোটিন পাউডার, প্রোটিন জাতীয় খাবার খাচ্ছেন, তাতেও কিন্তু আপনাদের পেশি বা মাসেল গ্রোথ হচ্ছে না। কি করবেন, আপনাদের জন্য ওয়ে প্রোটিন দেখবেন সাজেস্ট করে থেকে থাকেন ওই জিমের ট্রেনাররা। সেক্ষেত্রে এটি একটি কিন্তু অন্যতম ওয়ে প্রোটিন, চাইলে আপনারা এটাও খেতে পারেন। এটা কিন্তু নিয়মিত আপনারা যদি সেবন করতে থাকেন দেখবেন আপনাদের এই জিম করার পাশাপাশি দেখবেন মাসেল গ্রোথ হচ্ছে, পেশিও গ্রোথ হবে। যারা খেলাধুলা করেন, ক্রিকেট বলুন, ফুটবল বলুন, তাদের জন্য কিন্তু এইসব ওয়ে প্রোটিনগুলো অত্যন্ত প্রয়োজন। কারণ এই প্রোটিনে যেসব এনার্জি প্রোটিনগুলো আছে আপনাদের শরীরকে স্ট্যামিনা ও এনার্জি দিতে বা ইমিউনিটি দিতে সাহায্য করে। ইমিউনিটি পাওয়ার শরীরে বেশি থাকলে কী হয়, আমরা ছোটোখাটো ভাইরাস থেকেও মুক্তি হতে পারি, যেমন জ্বর, সর্দি, কাশি। এমনকি এই যে কোভিড নাইন্টিন ভাইরাসটা আমরা পিছনে ফেলে এসেছি, এটার জন্য কিন্তু এইসব প্রোটিন পাউডারগুলো খুব গুরুত্বপূর্ণ। শরীর যদি ইমিউনিটি স্ট্যামিনা ঠিক থাকে দেখবেন কোনো ভাইরাস কিন্তু শরীরে অ্যাটাক করতে পারবে না। তাছাড়াও যে সমস্ত বন্ধুদের বা বান্ধবীদের দেখবেন মুখে ব্রণ আছে, এই ব্রণ কিন্তু পেটের সমস্যার জন্য হয়ে থাকে। তাছাড়াও অন্যতম ভূমিকা কিন্তু এই প্রোটিন। শরীরে যদি প্রোটিন কম থাকে সেক্ষেত্রে কিন্তু মুখে ব্রণ হয়। তাছাড়া এর মধ্যে রয়েছে ভিটামিন ডি। ভিটামিন ডি কী করে? ভিটামিন ডি কিন্তু হাড়কে মজবুত রাখতে সাহায্য করে। তাছাড়া রয়েছে ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম রয়েছে ক্যালসিয়াম। এই পাঁচশো মিলিগ্রাম ক্যালসিয়াম কিন্তু এমনি আপনারা যে কোনো মেডিসিনে পেয়ে যান। মেডিসিনে পেলে কী হয়, মেডিসিন খাবেন হয়তো ক্যালসিয়ামের জন্য খাচ্ছেন, সেক্ষেত্রে কী হয় মেডিসিনের সাইড ইফেক্ট বেশি হয়। তো সেজন্য আপনারা প্রোটিন পাউডারে যদি এই পাঁচশো গ্রাম মিলিগ্রাম যদি ক্যালসিয়াম থেকে থাকে তাহলে আমরা প্রোটিন পাউডার খাওয়া বেশি গুরুত্বপূর্ণ, কারণ প্রোটিন পাউডারে কোনো সাইড ইফেক্ট নেই এবং শরীরের স্বাস্থ্যের জন্য খুব ভালো। তাছাড়া আপনারা যে মাল্টিভিটামিন খেয়ে থাকেন, মাল্টিভিটামিনও কিন্তু সমস্ত রকম ভিটামিন থেকে থাকে, যেমন vitamin A, vitamin B, vitamin C, D, E, তারপরে folic acid, vitamin A, M A, vitamin B one, B two, B twelve, এগুলো কিন্তু মাল্টিভিটামিন থেকে থাকে। কিন্তু মেডিসিন খাওয়ার থেকে আমি বলবো প্রোটিন পাউডার খাওয়াটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই কারণে সরি মেডিসিন খেলে কিন্তু আপনার সাইড ইফেক্ট আছে, কিছু না কিছু সাইড ইফেক্ট তো ওষুধেই থাকে, কিন্তু প্রোটিন পাউডারের তেমন কোনো সাইড ইফেক্ট থাকে না। এর মধ্যে রয়েছে বায়োটিন। বায়োটিন কী করে? বায়োটিন কিন্তু চুলের ভিটামিন, যাদের চুল পড়ে যাচ্ছে দেখবেন তাদের জন্য বায়োটিন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেই জন্য এই প্রোটিন পাউডারটি খুব ভালো কার্যকরী থেকে থাকে, চাইলে আপনারা খেতে পারেন। যারা বিশেষ করে রোগা পাতলা আছে, এমনকি দেখবেন যাদের দেখবেন শরীর দুর্বল, কোনো রোগ হয়েছে, কোনো দেখবেন অপারেশান হয়েছে, সেক্ষেত্রে শরীর নার্ভাস ফিল দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রেও আপনারা এই প্রোটিন পাউডার খেতে পারেন। দেখবেন অনেকের কী হয়, জ্বর সর্দি কাশি হয়ে যাওয়ার পরে দেখবেন মুখে রুচি থাকে না, শরীর নার্ভাস দুর্বল হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনারা এই প্রোটিন পাউডার খেতে পারেন। কারণ এটি কিন্তু শরীর নার্ভাস বা শরীর নার্ভাস ফিল থেকে রেহাই দিতে খুব ভালো কাজ করে, মানে শরীরের স্ট্যামিনা তো বাড়াবেই। এটি খুব ভালো একটি প্রোটিন পাউডার, ওয়ে প্রোটিন। এটা অন্যান্য প্রোটিন পাউডার তুলনায় দামটাও একটু কম দেখলাম, কারণ ওয়ে প্রোটিন কিন্তু অনেক রকমের হয়ে থাকে, অনেক রকম দামেরও হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু অনেক ওয়ে প্রোটিন আছে, সেগুলো অনেক দাম বেশি। সেক্ষেত্রে আপনাদের যদি সেসব সামর্থ্য না থাকে, আপনারা এই Hinex hp মানে হাই কোয়ালিটির প্রোটিন পাউডার আপনারা খেতে পারেন। এটি ভ্যানি ফ্লেভার, ভ্যানিলা ফ্লেভার সুস্বাদু প্রোটিন পাউডার, চাইলে এটা আপনারা খেতে পারেন। এবং তাছাড়া কি এর মধ্যে আরেকটা জিনিস রয়েছে প্রিবায়োটিক। প্রিবায়োটিক প্রোবায়োটিক কী জন্য প্রয়োজন? প্রিবায়োটিক প্রোবায়োটিক কিন্তু পেটের ইনফেকশান কমাতে খুব ভালো কাজ করে থেকে থাকে। অনেকের দেখবেন প্রোটিন পাউডার খেলে স্যুট হয় না, পাতলা পায়খানাও হতে থাকে। সেই কারণে এটির মধ্যে প্রিবায়োটিক প্রোবায়োটিক আছে, এটা আপনারা খাওয়ার পর যদি স্যুট না করে কিন্তু পাতলা পায়খানা হওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রিবায়োটিক প্রোবায়োটিক কিন্তু পেটের ইনফেকশান কাটাতে খুব ভালো কার্যকরী থেকে মানে দিয়ে থাকে আর কি। প্রিবায়োটিক প্রোবায়োটিক অনেক ট্যাবলেট পাওয়া যায়, অনেক ছোটো ছোটো স্যাচে পাওয়া যায়, মানে স্যাচে পাউডার পাওয়া যায় যেগুলো জলে গুলে খেতে হয়, কারণ এইগুলো কিন্তু ডায়রিয়া হওয়ার সময় এইসব প্রিবায়োটিক প্রোবায়োটিক অনেক ডাক্তাররা প্রোভাইড করে থাকে এবং প্রেসক্রাইবও করে থাকে। সেজন্য এই পাউডারের মধ্যেও আপনারা পেয়ে যাবেন এটি প্রিবায়োটিক আছে, যেটা আপনার কিন্তু পেটের জন্য খুব ভালো। এবং এটির মধ্যে কিন্তু সুগার একদম জিরো, মানে সুগার ফ্রি। এবং যারা ডায়াবেটিক বা সুগার পেশেন্ট তারাও কিন্তু এই প্রোটিন পাউডারটা আপনারা খেতে পারেন। কারণ এই কারণে সুগার পেশেন্টদের জন্য বেশি প্রয়োজন। এই কারণে আপনারা দেখবেন সুগার পেশেন্টরা কী হয়, সুগার কিন্তু ওয়ান আছে, সুগার টু আছে, মানে stage one stage two. Stage টুতে যারা চলে যায় তাদের কিন্তু ইনসুলিন নিতে হয়, এবং যারা ওয়ানে থাকে তারা কিন্তু ট্যাবলেটের দ্বারা সুস্থ থাকে। তো সেই জন্য সুগার পেশেন্টদের জন্য বেশি কেন গুরুত্বপূর্ণ, দেখবেন সুগার নিয়মিত সুগারের ট্যাবলেট কিংবা ইনসুলিন নেওয়ার পর দেখবেন শরীরের দেখবেন স্ট্যামিনা কমে যায়, প্লাস জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, বিশেষ করে আর্থ্রাইটিস সমস্যা এসে থাকে। সেই কারণে যদি আপনারা যদি এই নিয়মিত এই প্রোটিন পাউডারগুলো যদি ডাক্তার দেখিয়ে যদি আপনারা খেতে পারেন তাহলে কিন্তু তাও আপনাদের জন্য অনেকটা বেশি উপকারিতা। এর মধ্যে ল্যাকটোলুস ফ্রি এবং গ্লুটেনও ফ্রি এবং ফ্যাটও আছে মাত্র জিরো পয়েন্ট ফাইভ মিলি, মানে ফ্যাটও বেশি নেই। আপনি যে খেলেন, যারা মোটা আছেন ভীষণ মোটা, তারাও যদি ভাবছেন যে এটা আপনারা খাবেন, চাইলে আপনারাও খেতে পারেন। কারণ এটির মধ্যে ফ্যাট আছে খুব অল্প পরিমাণ, তাতে আপনার শরীরের মধ্যে তেমন কোনো প্রভাব পড়বে না। এটা খেলে কিন্তু আপনার শরীরের প্রোটিন যথার্থ পরিমাণ প্রোটিন দেবে এবং আপনার এনার্জি দেবে, প্লাস ক্যালসিয়াম আছে, ভিটামিন ডি আছে, অনেক ধরনের জিনিস আছে যা কিন্তু মানব জীবনে মানব শরীরের জন্য অত্যন্ত শরীরের জন্য গুরুত্বপূর্ণ। এটি একটি প্রোটিন পাউডার। যাই হোক, আরও বিস্তারিত জানতে আমাকে যদি কোনো বুঝতে অসুবিধা আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি যথাযথভাবে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এটি খাওয়ার নিয়ম, এটি সকালে খাওয়ার পর আপনারা যদি এক টাইম খেতে পারেন খাবেন, আপনারা যদি দু টাইম খেতে পারেন খাবেন খাবেন মানে সকালে খাওয়ার পর বা বিকালে এটি খাওয়া যায়। যারা জিম করছেন এটা আপনারা জিম করার পর এটা আপনারা খেতে পারেন। দেড়শো এম এল দুধের সাথে কিন্তু দু চামচ অর্থাৎ পঁচিশ গ্রাম, এবং আপনারা যদি জলের সাথেও খেতে চান দেড়শো গ্রাম জলের সাথে এটা আপনারা পঁচিশ গ্রাম দিয়ে আপনারা খাবেন। অবশ্যই দুধ অথবা জল এটা কিন্তু উষ্ণ গরম করে তারপরে খাবেন। এটা তেমন কোনো সাইড এফেক্ট নেই, চাইলে আপনারা খেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন পরবর্তী নেক্সট ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।